কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতা কর্মীরা হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকে মারধরের শিকার হয়েছেন আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন যদি আমি জুলাই চব্বিশটা একটু রিকল করার চেষ্টা করি সতেরো তারিখ সকালে হচ্ছে আমরা মানে ডিউর স্টুডেন্টরা বিশেষ করে হল থেকে বের হয়ে ভিসি চত্বর গেছিলাম ভিসির পদত্যাগ বা হচ্ছে কোটার আন্দোলনটাকে ব্যাপক ব্যাপকভাবে সরানোর জন্য তো তখন আমরা গায়েবানা জানাজা করি এবং ওই দিনকেই পুরো ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীর ইউনিভার্সিটি ক্র্যাক ডাউন করা হয় শেষ মানে কোনো মোমেন্টাম পাচ্ছি না মানে সবকিছু কেমন निर्जीव লাগছে কিছু হচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছি না মানে এই আন্দোলনটাও হয়তো নিরাপদ ছড়াক আন্দোলনের মতো এইভাবেই থামিয়ে দেওয়া হবে 18 তারিখ সকালে উঠে আমি ফেসবুকে ঢুঁকি দেখি যে অল আইস অন ব্র্যাক ইউনিভার্সিটি অল আইস অন উত্তরা সো পুরো ঢাকা শহর তখন প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেমেয়েেে ঢকলে ছিল 18 জুলাইতে যদি বেসরকারি ইউনিভার্সিটির না নামতো তাহলে কি হতো আসলে এটা একটা ফ্যাক্ট বেসরকারি বিশ্ববিদ্যালয় যদি না নামতো এই 5 আগস্ট হতো না কোন শুরাচর শিক্ষাসনের কোনো অবস্থাতেই সেটা পরিবর্তন হতো না এবং এই রেজিমে আগে রেজিমেতেই থেকে যেত কোটা সংস্কার আন্দোলনের একটা বড় পার্ট ছিল যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে যারা হচ্ছে মানে সরকারি চাকরি বা সরকারি চাকরির জন্য পরীক্ষা দিবে বা বিসিএস এর হবে বা বিসিএস এর জন্য পরীক্ষা দিবে প্রাইভেট ইউনিভার্সিটিতে এই রেশিওটা খুবই কম যখন দেখলাম বাংলাদেশে মানুষ নির্বিচারে নির্বিচারে এভাবে মারা যাচ্ছে আমি কিভাবে একটা মানুষ হিসাবে আমি তো মানুষ সব কিছুর আগে পড়ে আমি তো মানুষ আমি কেন ঘরে থাকবো একজন মানুষ হিসেবে সে যখন বাংলাদেশে জন্মগ্রহণ করে তার কিন্তু এই দেশের প্রতি একটা দায়বদ্ধতা অটোমেটিকলি তৈরি হয়ে যায় যখন এই আন্দোলনের সময় আমরা দেখতে পাচ্ছি যে আমার দেশে মানুষকে মারা হচ্ছে আমার ভাইদেরকে মারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি আমার বোনদের রক্তে রঞ্জিত করে দেওয়া হচ্ছে এই সময় আসলে একজন প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট বলেন আর যে কোনো সাধারণ মানুষ বলেন তারা কিন্তু চুপ করে বসে থাকতে পারবে না আমরা দেশের সাথে নেমেছিলাম আমরা আসলে আমাদের ভাই আমরা আসলে প্রাইভেট পাবলিক এইভাবে করিনি মানুষ আমাদের ভাই দেশের নাগরিক তাদের জন্য আমাদের নামা লাগে একটা মানুষ যখন একটা তো জিনিস নিয়ে লড়াই করতে নামে তখন তাকে দাবিয়ে দেওয়া হচ্ছে বা দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তো এইটা যখন আসলে ওরা বারবার চেষ্টা করছে যে না দাবাই দি দাবাই দি ও কথা বলছো গলা চেপে ধরি আমরা না তত বেশি আরও ফুয়েল পেয়েছি আমরা আরো দ্বিগুণ শক্তিতে আসলে ঝাঁপিয়ে পড়েছি রামপুর ব্রিজেই দেখলাম যে সব কিছু বন্ধ বাস এগুলো কোনো কিছু চলছে না আমি হেটে হেটে ব্রেক পর্যন্ত যেতেই জাস্ট অনেকগুলো স্টুডেন্ট জবে হয়ে আছে আমি দাঁড়ানের সাথে সাথে পরপর মনে হয় চারটা আসে। চারিদিকে একদম থমথমে এবং সাথে সাথে লাঠি চার্জ শুরু হয় সামনের দিকে তারা বসেছিল সবাইকে লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয় তারা হচ্ছে ওই সাউন্ড গ্রেনেড বা স্মোক গ্রেনেড থ্রো করছে স্মোক গ্রেনেডের উপর দিয়ে তারা হচ্ছে দুটা লাঠি বাড়িয়ে দিচ্ছে এরকম মানে প্রথমে এরকম একটা ছোট ছোট ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এক পর্যায়ে এসে তারা হচ্ছে ফুল ফ্লেজেডলি রাবার বুলেট বলেন বা প্যালেট গান বলেন সেটা ইউজ করা শুরু করছে ক্যানাডিয়ান ইউনিভার্সিটি এবং ব্রাক ইউনিভার্সিটি কাছাকাছি সেদিক থেকে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া আসছে এবং তারা অকচর অকপটে এরকম ফায়ার করতে করতে আসছে পাশে কোনো লোকজন ছিল না লোকজন দাঁড়াতেই পারবে না তারা ফায়ার করতেছে পুলিশ কি করলো এই সাইডটা থেকে আমাদের এই যে গ্লাস ছিল আরো আমাদের এই পাশের কিছু রুম এগুলো সব কিছু ভেঙে কারণ এটা আটকানো ছিল ওনারা ভেঙে এখান থেকে আমাদের এখানে সিঁড়ি আছে এই সিঁড়ি থেকে ওনারা রুমে চলে যায় কান্নাকাটি করতেছে দৌড়া দৌড়ি করতেছে কে কোথায় যাবে কারণ কারো কোনো প্রস্তুতি নাই ব্রাকের সামনে থেকে অনেক ছেলে এত আহত হয়ে গেছে এত রক্ত হাঁটতে পারছে না একটা ছেলে একটা লাঠি কোন রকম রাস্তায় পেয়েছে ওটা দিয়ে ভর দিয়ে ভর দিয়ে হাঁটছে তারপর সে রাজপথ ছাড়ছে না এটা যে কি আবে কি অনুভূতি আমরা তখন ফিল করতে পেরেছি এটা আমাদের বাংলাদেশ কারণ বাংলাদেশটা যে এরকম একটা নির্মমতার শিকার হবে এটা আঠারো জুনে না আসলে আসলে কেউ কখন উপলব্ধি করতে পারতো না আঠারো জুলাই উত্তরাই রীতিমতো গণহত্যা চলছে এটা ছিল আমার লাইফের সবচেয়ে ট্রমাটিক ডে এবং আমি মৃত্যুর সামনে থেকে ফিরে আসছি ইউনিভার্সিটি যারা আছে নর্দার্ন আয়ুবেদ মানারাত উত্তর ইউনিভার্সিটি আরও জগতগুলো আছে শান্ত মারিয়াম ওয়ার্ল্ড ইউনিভার্সিটি আমরা সবাই উত্তর আজমপুরে আমরা ব্লকেট করি এই জায়গাটাই আঠারো তারিখের এমন যুদ্ধ অবস্থা তৈরি হয়েছিল এই পেট্রোল পাম্প যেটা আমরা এখানে পিছনে আহ উত্তর আজংপুর যে পেট্রোল পাম্প এই পেট্রোল পাম্পের সামনে কিছু টিন ছিল তো ছেলে পেলে সেই টিনগুলো খুলে শিল্ড হিসেবে ইউজ করতেছিল রাবারগুলো এগেইনস্টে আমরা লাল লাল বেরিকেডগুলো নিয়ে সামনে আগাই আমরা টিন ভাঙে একজন টিন ধরে থাকে তার পিছন থেকে আরো কয়েকজন ইট মারতে মারতে আগাচ্ছি আমাদেরকে দেখে চারপাশ থেকে আমাদের ভাইরা আসছিল সেই মুহূর্তে পুলিশ আমাকে ফোকাস করে গুলি করে আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো আমার মাথায় লাগছে বা মাথার খুলি উড়ে গেছে কারণ তখন আমি চারপাশ সব অন্ধকার দেখছিলাম তখন মুখে হাত দিয়ে আমি বসে পড়ি ফিল করি যে মুখ থেকে রক্ত গরম গরম রক্ত আমার হাতে এসে লাগছে তো তখন আমি চিলাইতে থাকি স্লোগান দিতে থাকি তখন এসে আমাকে রেস্কিউ করে তারা ইট মারে থানায় ইট মারতে মারতে আমাকে নিয়ে যায় ফার্স্ট আমি কিছুক্ষণ হাঁটছিলাম তার আমাকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিল আমি বললাম যে ভাই আমি পারতেছিলাম আমার পুরো হাতটা মনে হচ্ছে যে হাত ভেঙে গেছে তখন তারা আমাকে করে নেয় ওই সময় হচ্ছে আমি ভিক্টোরি সেন্টার দেখে মেডিকেল সেন্টারে যখন হচ্ছে হামলা বেশ মাঝামাঝি পর্যায়ে বারবার আমাদের আক্রমণ করা হচ্ছে বারবার স্টুডেন্টরা মেডিকেল সেন্টারে এসে ফার্স্ট এইড নিয়ে আবার রাস্তা নেমে যাচ্ছে তো আমরা যখন মেডিকেল সেন্টারে ঢুকি তখন আমি দেখতে পাই যে আমার সাথে যে সহযোদ্ধারা আছে সবার পুরো শরীর হচ্ছে ঝাঁঝরা হয়ে গেছে পেটাল বুলেটস গোলাগুলির এই খবরের একটু পরে আমরা দেখতে পাই একটা স্ট্রেচার যেটা হচ্ছে একটা মানুষ শোয়া এবং তার উপরে যেই ছেলেটার কাঁধে একটা পতাকা ছিল সেই পতাকাটা তার মুখের উপর দেওয়া তো হুট করে ফোন আসলো যে ব্র্যাকের ভিতরে নাকি লাশ ঢুকছে ব্র্যাকের অথরিটি বললো আমি বললাম যে আমি তো দেখি নাই তখন বলো তুমি মেডিকেল সেন্টারের সামনে যাও যখন মেডিকেল সেন্টারের সামনে গেলাম তখন দেখলাম একটা নিথর দেহ পড়ে আছে এবং তার উপরে বাংলাদেশের পতাকা দেওয়া তখন আমি বুঝে গেছি ওটা জিলুর রহমানের রাশ সবাই কান্নাকাটি ওই মুহূর্তটাতে মানে সবার তো একেবারে সমবয়সী ছেলে মেয়ে ওইখানে ওই অনুভূতিটা কি মেয়েরা চিৎকার করে কাটতেছে যে আমার ভাইকে মেরে ফেলছে আমার ভাইকে মেরে ফেলছে আমরা এখানে কিভাবে থাকি মেয়েরাও তখন চলে গেছে রাস্তায় একটা ছেলে আসছে মারা গেছে গুলিতে সরি ও জানতো না মানে ওর বাসায় কেউ জানতো না যে ও এখানে আসছে ও না বলে আসছে এবং ও না বলে আসছে ওর বাসায় জানতো না যে তার ছেলে মারা গেছে কারণ তার ফোন থেকে না কল করা হয়েছিল আমাদের ইউনিভার্সিটির সামনে একটা ছেলে না দুইটা ছেলে মারা গেছে অনেকেই আহত হয়েছে নিহত হয়েছিল দুজন দুজনের একজন আমাদের ইউনিভার্সিটির মধ্যে ফায়ার করে তাকে হত্যা করা হয়েছিল আর একটা ছেলেকে জাস্ট মাথায় গুলিটা লেগেছে এবং তার মগজগুলো রক্তগুলো একসাথে গুলে পড়েছে সেই স্পটে মারা গেছে এবং তাকে হাতে হাতে সবাই ধরে নিয়ে গিয়েছিল তার বাসায় কেউ জানতো না যে তার ছেলে এই আন্দোলন এসেছে এবং তার ছেলে মারা গেছে সে বাসা থেকে বলি আসে না আমাদের ছেলে মেয়েরাই এইখানে এইখানে এরাই আন্দোলন করতেছে এই মানুষগুলোর উপরেই বুলেট চালাচ্ছে মানে এদের জানের কি কোনো দাম নাই শুধু ব্র্যাকের স্টুডেন্টই ছিল হাজার হাজার ইস্ট টুয়েস্টের স্টুডেন্ট ক্যানাডিয়ানের স্টুডেন্ট ওই দিকে হচ্ছে বাড্ডার দিকে এত স্টুডেন্ট প্রতি মুহূর্তেই হচ্ছে মানে স্টুডেন্ট আসছে তারা হচ্ছে বুলেট বের করছে ব্যান্ডেজ করে নিয়ে যাচ্ছে আবার আন্দোলনে চলে যাচ্ছে ভাইয়ারাও এক একজন মানে বুলেট নিয়ে হাসতেছে বডির বিভিন্ন জায়গায় বুলেট রক্ত বের হচ্ছে আমরা সুচের মতো জিনিস দিয়ে তারপর শোন বিভিন্ন জিনিস দিয়ে হচ্ছে বুলেট গুলো বের করে দিচ্ছিলাম বায়োডিন দিয়ে আবার হচ্ছে কটন দিয়ে রেখে দিচ্ছিলাম তারা সেই অবস্থায় আবার চলে যাচ্ছে কেউ খুঁড়ে খুঁড়ে যাচ্ছে পায়ে ওই বুলেট নিয়ে ঢাকার যে বৃহত্তর আছে রামপুরা তারপরে বাড্ডা অন্যদিকে বসুন্ধরা উত্তর মিরপুর ধানমন্ডি এই যে গুলো আছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে তেজগাঁও আছে এই জোন কিন্তু আসলে একটা মানে অনেকগুলো ডট হিসাবে যদি আমরা ধরি এই ডট আসলে পুষাব কানেক্ট করেছে কথা বলতে আমার কাছে মনে হয় প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা শুধুমাত্র আঠারো জুলাই থেকে না মানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন চোদ্দ পনেরো এবং সতেরো তারিখ তিন দিনই হচ্ছে আমরা ভয়াবহ আক্রমণের শিকার হই কিন্তু পনেরো তারিখের যে রাতের বেলা যে আক্রমণটা যেটা লাইভ সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই দেখতে পেয়েছে তো ষোলো তারিখ আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিশাল বড় একটা জনস্রোত নামে এবং এই জনস্রোতার আমি বলবো সাইড ভাগে ছিল আমাদের ক্যাম্পাসের বাইরের শিক্ষার্থীরা অর্থাৎ বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের পাশেই ডেফোডেল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে উত্তর ইউনিভার্সিটি আছে গণবিশ্ববিদ্যালয় আছে এই ধরনের বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু একদম শুরু থেকে অর্থাৎ যখন থেকে আমাদের ওপর হামলা হলো তখন থেকেই তারা আমাদের পাশে একদম সশরীরে অনলাইনে সমর্থন তো আছে কিন্তু একদম সশরীরে তারা আমাদের সাথে এসে দাঁড়িয়েছিলেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলতেছিল যে ওদের সবকিছু বন্ধ করে দিয়েছে লাইট বন্ধ করে দিয়েছে ছাত্র লীগ পুলিশ অত্যাচার করতেছে গুলি চালাচ্ছে কেউ বের হতে পারছে না তখন আমাদের এই ড্যাফোডি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমরা প্রায় অনেক স্টুডেন্ট প্রায় কয়েক হাজার স্টুডেন্ট তাদের ওখানে যায় এখান থেকে কিন্তু অনেক দূরে ড্যাফোডিল এখানে যায় তাদেরকে উদ্ধার করার জন্য এটা আমাকে অনেক আর আন্দোলন কেন্দ্রিক অনেক স্পেয়া যোগায় যে হ্যাঁ আমরা কিছু না করতে হলে এটা করছি অন্তত ওদের আমাদের এক পাবলিকান ভাইদের সহযোগিতা করছে একটা ছেলের হাতের এখানে গুলি লাগছিল ওই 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 ছাত্রলীগের ছেলে পিলেদেরই গুলিতে ওর এখানকার ফেটে বাইরে বের হয়ে ডাক্তার হচ্ছে দূর থেকে মানে ওর যে এখানে মাসেলে যে ইনজেক্ট করবে এনএসটি সেটা দেওয়ার একটু হয়েছিল মানে মাসেলটা ফুল মানে ঝুলে আছে এখানে আর সাদা হাড়টা বেঁধে হাড়টা ফেটে গেছে মহিলা যে ডাক্তার ছিল উনি কানতেছে আর দূর থেকে এভাবে স্প্রে করতেছে এনস্থিসিয়াটা এরকম একটা অবস্থা তো আমি ওনাকে নিয়ে গেলাম যে ম্যাম দেখ এই কিছু করা যায় কি না কিছুটা দেন বেঁধে দেয় অন্তত বুলেট তো আর বের করার ওয়ে নাই ওই সময় তো ওই মহিলা ডাক্তার উনি আমাকে একটা গজ দিয়ে বললো যে বাবা তুমি হচ্ছে প্রেস করে ধরে রাখো অনেক বেশি চাপ দিবা তো আমি চাপ দিতে দেখছি যে ব্যথা দেখিয়ে চিল্লা যে ব্যথা পাচ্ছে তো বলছে তুমি যত বেশি ব্যথা সমস্যা না তুমি চেপে ধরে রাখো তা আমার এই যে আঙ্গুলের এই তিনটা ফাঁক দিয়ে হচ্ছে গরম গরম রক্ত চুয়ে চেপে চুয়ে চুয়ে করতেছিল মানে দেখতেছিলাম যে ব্লিডিং হচ্ছে মানে আমি একটু জোরে প্রেস করলে দেখি যে আরও ব্লিডিং হচ্ছে ওয়ে ছিল না ব্লিডিং বন্ধ করার ওয়ে নাই হাত হাত দিয়ে রক্ত বের হচ্ছে একটু পরে দেখি যে কথা বলতেছে না আমি হচ্ছে ওর হচ্ছে মুখে ভেবে ধরে মারতেছিলাম যে এই তোমার নাম কি কথা বলো চোখ হলো নো রেসপন্স হি ওয়াজ ওই দিনে পাঁচ থেকে ছয় জনকে আমরা রাস্তায় আমরা যখন আঠারো তারিখ আন্দোলন শেষ করে বাসায় ফিরি বাসায় গিয়ে দেখি যে আহ মানে পুরোপুরি ইন্টারনেট শাটডাউন হয়ে যাচ্ছে ধীরে ধীরে তখন হচ্ছে মোবাইল কানেকশনও মানে ডাটা কানেকশনও চলে যাচ্ছে এবং বাসায় যে ওয়াইফাই লাইন ছিল সেটাও চলে যাচ্ছে একটা বড় ব্যাপার হচ্ছে আপনি দেখবেন কিনা প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা কখনোই মানে কি বলবো যে ডিসকানেক্টেড ছিল না এটা রিজন হচ্ছে যখন অনলাইন বন্ধ তখন আমরা কয়েকটা আইপি অ্যাড্রেস পাইতাম আমাদের এখানে যে এই আইপি অ্যাড্রেসে ঢুকেন আমরা সবগুলো ফুটেজ দেখতে পাই কে কোন এবং আমরা চ্যাট করতাম আইপি তে কারণ তখন জাস্ট ওয়াইফাইটা মানে বন্ধ ছিল বাট এই যে আইপি যেরকম আমরা যেরকম এফ টিপি ইউজ করি এরকম সার্ভার ইউজ করতাম আমরা কন্টিনিউয়াস মানুষকে ফোন দিতাম দেশে এবং সেখান থেকে আমরা বিভিন্ন অ্যাপস এর মাধ্যমে স্কাইপ ইওলা এই টাইপের অ্যাপস গুলোর মাধ্যমে আমরা ফোন দিতাম এবং হচ্ছে নরমাল নেটওয়ার্কে ফোন দিতাম ইন্টারনেট যেহেতু ছিল না সেখান থেকে ইনফরমেশন যা পেতাম সাথে সাথে আমরা এটা আপডেট করতাম এফআরকে হসপিটালে আমি যখন যেতাম ওইখানে অনেকে দেখা যেত যে বিভিন্ন সময় আমি যারা আহত ছিল তাদেরকে নিয়ে যখন যেতাম দেশের বাইরে থেকে তাদের আত্মীয়স্বজনকে দেখতে আসতো এদের সাথে একটু সম্পর্ক স্থাপন করে এদের কাছে একটা পেন ড্রাইভ দিয়ে আমি আমার যত ভিডিও করা ছিল সবগুলো দিয়ে দিতাম এই কাজটা আমি করতাম সময় আমি পাঁচজনকে ফোন দিচ্ছি এবং এই পাঁচজনকে ব্রিফ করছি যে আপনি আরও পাঁচজনকে ব্রিফ করবেন মানে এইভাবে আসলে একটা ইন্টার কানেকশনের মাধ্যমে আমরা সবগুলো ডিপার্টমেন্ট সবগুলো যারা আছে আর কি সবাইকে কানেক্ট করেছিলাম তো এরপরে আমরা হচ্ছে মানে ট্রাই করতেছি বিভিন্ন ইউনিভার্সিটির গ্রুপগুলাতে খুঁজতেছি যে এই গ্রুপগুলোতে কারা বেশি পোস্ট দিচ্ছে এদের সাথে যদি আমরা কানেকশন কানেক্ট করতে পারি তাহলে হচ্ছে ওই ইউনিভার্সিটিটাকে আমাদের সাথে পাবো এবং গ্রুপগুলোর মজা হচ্ছে কিছু সাংকেতিক নাম দিতাম যে খেলার মাঠ ময়দান এই টাইপের লিখা দিতাম যাতে করে আমরা জানতাম তো পুলিশ তখন চেক করতে পারে এবং চেক করে যাতে কোনো কিছু না পায় ওরকম ভাবে সো এই গ্রুপগুলোর মাধ্যমে সবসময় তথ্য জানিয়ে দিতাম তো এটা কিন্তু অনেক বড় জিনিস গোটা ওয়ার্ল্ডে আমি জানি না বাট এই যে জুলাই অভ্যুত্থানে প্রাইভেটের যদি কোনো স্টেক দেয়া লাগে এই জায়গাটাতে এইটা এইভাবে তুলে আনা লাগবে যে আইপি অ্যাড্রেসের মাধ্যমে সব বন্ধু বাট আমরা কমিউনিকেটেড আছি আমরা জানি যে নাহিদ কি বলছে আমরা জানি যে আসিফ কি বলছে ওরা আসলে কোথায় আছে বা আমাদের কি স্টেপ নেওয়া লাগবে কমিউনিকেটেড কিন্তু আমরা সবসময়ের জন্য রয়ে গেছে তোমার মনে আছে আমি যখন রাতে হলে ফিরি এবং আমার হলে থাকা এক বন্ধুকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আজকে সারাদিনের কি আপডেট মানে ও কাঁদতে কাঁদতে আমাকে সবগুলো ফুটেজ দেখালো যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে কিভাবে হচ্ছে পুলিশ ফুকে গুলি করছে কিভাবে হচ্ছে হেলিকপ্টারে করে নিয়ে যেতে হচ্ছে আমি বলবো দা ব্রেভারি মানে যে সাহস আমরাও দেখাতে পারি নাই তখন তারা পুলিশের সামনে দাঁড়িয়ে মানে পুলিশকে হচ্ছে একদম প্রতিহত করছে এবং আমরা দেখছি যে ছাত্রলীগকে যুবলীগকে প্রতিহত করছে ওই জায়গায় দাঁড়িয়ে সবাই ছেলে মেয়ে সব শিক্ষার্থীরা তো সেই কারেজটা যদি না থাকতো সেই সাহসটা যদি না পাইতাম এবং ওইটা জানার পরে ফুটেজগুলো দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে আন্দোলন থামানো যাবে আপনি যদি বলেন আমার তো কোনো স্বার্থ ছিল না আমাকে কেউ টাকা পয়সা দেয়নি আমি অট্টালিকা করব না আমার বাবা মা আমাকে পড়িয়েছে তাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে আমি খেয়েছি পড়েছি ঘুমাইছি আড্ডা দিয়েছি এর তো আমার আর কোনো কাজ ছিল না পুরোটাই হচ্ছে আন্দোলন সবাই নিজের জায়গা থেকে নিজের নিয়ে এসেছে কোনো ব্যক্তির ডাকে বা কোন নেতার ডাকে বা কারো ব্যক্তির স্বার্থ এখানে আসলে ছিল না যখন আমরা আন্দোলনেছি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রত্যেকটা শিক্ষক এবং দেশের সাধারণ প্রত্যেকটা মানুষ আসলে অনুভব করেছে যে যে না আসলে বিগত বছর ধরে স্বৈরাচারের দমন কিরণের ভিতরে আমরা আসলে আহ অতিবাহিত সময় অতিবাহিত করেছি আমাদের আসলে একটা শক্ত জবাব দেওয়ার সময় এসেছে তো এই অনুধাবনটাই আসলে আমাদেরকে এই আন্দোলনে নিজেদেরকে সম্পৃক্ত করার ব্যাপারে মোটিভেট করেছে যখন আমরা জানি আমরা সবাই ফুল ফোর্স নেমে আসলে আমরা একটা সাকসেস পাবো সেই জন্যই লাস্ট সুযোগটা ছিল প্রাইভেট স্টুডেন্টের জন্য আমরা প্রাইভেট স্টুডেন্ট শেষ সময় পর্যন্ত নামি এবং আলহামদুলিল্লাহ আমরা আসলে পাঁচই আগস্টের সেই বিজয়টা কাঙ্ক্ষিত বিজয়টা আসলে অর্জন করি পুরো জুলাই মুভমেন্টে আমি দেখেছি যে আমাদের ইউনিভার্সিটির মেয়েদের উপস্থিতি খুবই লক্ষণীয় পর্যায়ে ছিল যে ওভাবে আলাদা করা যাচ্ছিল না যে ছেলে বেশি বা মেয়ে বেশি খুবই সমান তালে তারা এসেছিল একটা জিনিস থাকে যে এইসব মারামারি কাটাকাটির ভিতরে সাধারণত ছেলেরা যাবে মেয়েরা এইসব জায়গায় কেন যাবে এই ব্যারিয়ার গুলো কাটিয়ে উঠেও অনেকে বাসায় অনেক ঝামেলা করেও এই আন্দোলনে এসেছে ওয়ান অফ দ্য মেইন Masses of the people who delivered July or August the private universities শুধু প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট না ওয়ার্কিং ক্লাস মানুষ মাদ্রাসার ছাত্র তাদের কিন্তু ওইভাবে স্টে করার কোনো চ্যানেল নাই প্রাইভেটের স্টুডেন্টরা স্পেসিফিক্যালি প্রাইভেটের স্টুডেন্টরাও যাতে দেশ গঠনে একদম প্রত্যক্ষভাবে ভূমিকা রাখতে পারে এরকম কোনো ধরনের একটা এক্সেস তৈরি করে না সেটা রাজনীতিতেও হতে পারে সেটা আসলে পাবলিক সেক্টরগুলোতেও হতে পারে প্রাইভেট সেক্টরগুলোতেও হতে পারে প্রাইভেট হোক একজন বিহারি হোক বা একজন মাদ্রাসার শিক্ষার্থী হোক পাবলিকের হোক একজন রিক্সালা হোক যেই হোক এই আন্দোলনে যেই আহত হয়েছে যেই শহীদ হয়েছে তাদের সকলকে প্রপার মর্যাদা দেওয়া উচিত পরবর্তীতে যদি যে কোনো গভর্নমেন্ট যে গভর্নমেন্টে আসুক না কেন যারা হচ্ছে জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকার হবে তারা যেন কখনো জনগণের গায়ে যেন হাত না তোলে ঢাকা শহরের প্রত্যেকটা দেয়ালে যে গ্রাফিকি হয়েছে সেখানেই সবাই বলে দিছে যে তারা আসলে কেমন দেশ চায় যেখানে বৈষম্য থাকবে না যেখানে হচ্ছে আমরা যেই মনে করেন সিস্টেম্যাটিক অপারেশন দেখে আসি সেটা থাকবে না নতুন বাংলাদেশকে তারা যাতে মানে স্বাগত জানাইতে পারে ওই বাংলাদেশ যাতে আসে ওই সিওরিটিটা যদি আমি কখনো পাই আজকে একবার না যে বার জুলাই আসে আমি বার জুলাই ছাড়তে পারি আমাদের যারাই মাঠে ছিল সবারই ভাষ্য ছিল যে যত কিছুই হোক আমরা মাঠ ছাড়বো এবং যারাই আহত হয়েছে যারাই গুলি খাইছে ভাই আমি মরে গেলে মরে যাই কিন্তু আপনারা এই খুনি হাসিনের পতন করে তারপরে মাঠ ছেড়ে যাবেন আম্মুকে ভালো করে না বলে আমি চলে আসছি জাস্ট আসার সময় আমার ছোট বোনকে বলে আসছি যে আম্মুকে দেখে রাখিস আর আমার যদি লাশ আসে এই লাশ আমিকে পতন না পর্যন্ত এলাস যেন লাভ না করে